Old Digha র পরের দিন, যেদিন এসছি তার পরের দিন, এই যে এখানে সবাই নেমেছে, বেশ মানে স্নান করছে। এই যে আমার নাতনি, ওখানে বৌমা মানে পায়েল বসে আছে, পায়েল নামেনি, আমি বলছি নাম, ও নামলো না। তো দেখো সবাই স্নান করছে, সেটাই নিয়ে আসলাম।
এই যে বাবু, এই যে তাকাও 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 তাকাও, কোথায় কোথায়? এই যে এই যে এই যে। নামবি না? সবাই নামবে?
এত ভিড় দেখে ছেলে আর নামলো না বলে পায়েলও নামলো না, ওই নাতনি স্নান করলো। এই যে দেখো না কি ভিড়। এই হোটেলে রেস্টুরেন্ট মানে যেখানে খাওয়া দাওয়া হয় সব হোটেলের লোকজনের, সেখানেই চলে আসলাম। এখানে একটা খাওয়ানোর সুন্দর নিয়ম আছে, সব কাঁসার থালাবাটি গ্লাস। এটা আমরা দুপুরবেলা খাচ্ছি, পরের দিন, যেদিন এসেছি তার পরের দিন। এটা old Digha অনল্যান্ড, এটা হোটেল। এদের রান্না বাড়ি খাওয়া দাওয়া খুব ভালো এবং ভীষণ পরিষ্কার। তোমরা যদি কেউ আসো, অনল্যান্ড এটা হোটেলের নাম। এখানে খাওয়ারও ব্যবস্থা আছে, খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আমরা খাচ্ছি দুপুরের খাওয়া, এবং খুব স্পাইসিও না। হোটেলটা খুব ভালো। এটা old Digha অনল্যান্ড হোটেলের নাম, বললেই সবাই দেখিয়ে দেবে। মানে সমুদ্র থেকে একটু ভেতরে আসতে হবে। তো ভালো, হোটেলটা খুব ভালো, পয় পরিষ্কার, খাওয়া দাওয়া খুব ভালো। চলো সন্ধ্যাবেলায় চলে আসলাম বিশ্ববাংলা। তো বিশ্ববাংলার এই যে গাছটা, এটা হলো লক্ষ্মী ভাণ্ডার। সব মাটির ভাঁড় বাঁধা আছে। আর এই যে দেখো বিশ্ববাংলা, কত লোক এখানে বসে আছে। জায়গাটা খুবই সুন্দর, সমুদ্রের ধারে বসে থেকে গল্প করো, আনন্দ করো, খুব ভালো লাগবে। একটু উঁচুতে এটা, মানে সিঁড়ি ভেঙে একটু উপরে উঠতে হবে। তো আমি উঠেছি, সেগুলো শর্ট ভিডিও করেছি, দেখাবো পরে। রাতের old Digha.
কোনটা?
জল ফুলছে খুব।
জল হয়ে গেল না? আমি এখন পা ভিজিয়ে দিলাম।
পা ভিজাবে? বলছিলি না পা ভেজাবো, পা ভেজাবো।
এটা শর্ট ভিডিওর জন্য করলাম, আর তাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে বিশ্ব বাংলার সামনে একটু ইউটিউবে এই ধরনের ভিডিওগুলোতে একটু অসুবিধা হয় দেখার, তাও তোমাদের সামনে একটু শেয়ার করলাম। আর এত ঢেউ, ক্যামেরায় আমার জল লেগে যাচ্ছে, আবছা হয়ে যাচ্ছে, তো একটু কথা দিলাম। ভিডিওটা একদমই খুবই ছোট, এই তোমাদের এই এটাই দেখালাম, বিশ্ব বাংলাটাই দেখালাম। আর বেরোনোর সময় আমাদের হোটেলের খাবার ভীষণই ভালো, যারা আসতে চাইবে আসবে, খুব ভালো লাগবে। দেখো,
প্রচন্ড জোয়ারে গেছে সেদিনকে, আরো সাংঘাতিক ছিল, এটা টপকে যাচ্ছিল সেদিন, অবস্থা ছিল।
অমাবস্যা পূর্ণিমা একটু আহ, ইয়ে জোয়ারটা একটু বেশি।
হ্যাঁ, তার আগের দিন মানে অ্যাকচুয়াল যেদিনকে ইয়ে ছিল শুক্রবার দিন, বলছে আমি সাইড দিয়ে আমরা হাট করতে পারিনি।
একদম না, দিয়ে নিয়ে চলে যাবে।
এত ঢেউ।
ওই দেখো, ওই দেখো, যাচ্ছে, দেখ, ওই দেখ, আসছে।
চলো আরেকটু তোমাদের সাথে অন্যরকম।